এটা আরো এক বছর মোটামুটি পালা লাগবে তাহলে যদি। এটা ভাই দাম কিরকম রাখছিলেন ভাই? 220, মানে 2,20,000। এটা তো এখনো মনে 4-5 মাস পারলে তারপরে দাঁতার সম্ভাবনা আছে। 55,000 টাকা চাওয়া দাম, নিচে তো আছে, বেচা কেনা তো আছে, একদমে তো আর জিনিস বিক্রি হয় না। হাটে কেবল আসলেন দেখবেন, তারপরে তো বেচা কেনা। দেখেন এটা মোটামুটি 1,30,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম কম বেশি অবশ্যই আছে। দুই দাঁতে গরু, এগুলো তো আর একটু মোটা কাঁচা হবে না কোরবানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি ওমরপুর হাটে। আজকে যাত গরু হাটে ঢুকছে অনেকদিন পরে। তো এই জায়গায় মেলা ধরনের গরু উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে যাতে গরুগুলো বিক্রি হচ্ছে, ক্রয় হচ্ছে। তো প্রতি শুক্রবারে এই গরুর হাটগুলো বসে, তা আপনারা যদি ইচ্ছা করেন প্রতি শুক্রবার আসে গরু কিনতে পারবেন। তো মোটামুটি মেলা গরু হচ্ছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে গরুগুলো বিক্রি হয়, দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আজার বেচাল না করে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেল নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে একটা সর্বপ্রথম কিছু গরু আছে, দুই তিনটে গরু আছে। এটা সাইওয়াল ভাই না? সাইওয়াল ভাই, আপনারা তো হাটে ব্যবসা করেন না, আপনাকে নাম্বার দিলে কি সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে। তো প্রথমে যে যেটা, এটা কি দাঁতিছে ভাই? হয়ে যাবে না কোরবানির মধ্যে দাঁতে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাইয়ের নাম কি হলো? আলমগীর। আপনি তো হাটেই ব্যবসায় করেন, এই হাটেই শুধু সিংড়া ওমরপুর এগুলো, মানে এই দিকের হাটেগুলো আছে সেগুলো করেন। আছে কটা ভাই আপনার এখানে বর্তমানে? 7টা আছে, এখানে 3টা বান্দা আছে। এগুলো তো একদম লাল টকটকা, যারা ওই যে কোরবানির উল্লেখে নেবে তাদের জন্য ঠিক আছে। আচ্ছা সর্বপ্রথম যে এটা যে দেখা যাচ্ছে ভাই, এটা কিরকম দাম তুলছেন ভাই আজকে? 1,20,000 টাকা চাওয়া দাম তো কম বেশি তো অবশ্যই আছে, সেটা তো পরের হিসাবে, এক দামে তো আর জিনিস বিক্রি হয় না। তো মোটামুটি দেখেন এটা একদম সাইওয়াল গরু, সাইওয়াল অরিজিনাল সাইওয়াল কি না একটু ক্রস আছে? সাইওয়ালই ধরা যায় না। তো মোটামুটি দেখেন এগুলো 1,20,000 টাকা চাওয়া দাম। দাঁত নড়তিছে ভাই, একজনকে দেখালো দাঁত নড়তিছে, দুই একের মধ্যে দাঁতা চলে যাবে। আর এই পাশে একটা আছে ভাই, এটা কি দাঁতিছে? এটা দাঁতেনি না, এটা একটু মনে হয় দীর্ঘমেয়াদী পালা লাগবে। এটা আরেকটু ইয়ে হবে না ভাই, উপর দিক সারবে তো, মোটা টোটা হবে তো না, খাওয়ান দাওয়ান দিলে ঠিক আছে। তো এটা কিরকম দাম তুলছেন ভাই? 1,10,000 টাকা চাওয়া দাম তো, আস্কিং প্রাইস তো, এক দামে তো জিনিস বিক্রি হবেই না। কেবল তো হাট লাগলো, এখনো হাট বাজারের উপর ডিপেন্ড করে। এটা কি ভাই লাখের উপরেই থাকা লাগবে? লাখের উপরে কিছু হলে উপরে থাকা লাগবে। তো দেখেন মোটামুটি দেখেন এটা 1,10,000 টাকা চাওয়া দাম, আর এটা 1,20,000 টাকা চাওয়া দাম। দুটো একদম সেম, একই জায়গাকার গরু নাকি ভাই? একই জায়গা গরু। আর ওই পাশে একটা আছে, আচ্ছা এই পাশে আছে, এটাও দাঁতেনি ভাই, এটা তো কোরবানির মধ্যে দাঁতে যাবে না, শিং টিং উঠে গেছে তো কোরবানির মধ্যে চলে যাবে মোটামুটি। দেখেন এই যে আলমগীর ভাইয়ের জায়গাত গরু ই আছে। ভাই আপনারা বাড়িতে পার্টি আসলে তো কিনে দিতে পারবেন না, সমস্যা নাই। এটা তো 1,10,000 টাকা, এটাও 1,10,000 টাকা চাওয়া দাম। এটা সাইওয়ালে ক্রস আছে মনে হয়। তো এ জায়গাত দেখেন এ জায়গাতে একটা আছে। তো ভাইয়ের আছে মোটামুটি 7টা আছে, আরো ভিতর দিকে হয়তো থাকতে পারে, দেখতে দেখতে হবে। কিন্তু যেহেতু কেবল হাট বসলো ওমরপুর, এটা শুক্রবার কটা থেকে হাট ভাই? দুটোর থেকে তো হাট পুরোপুরি বসে যায় না, ওই একটা 12টা 12:30 মতো বাজে মনে হয়, এখন থেকে বসে যাবে মনে হয়। আশা ধরছে দেখেন এ পাশে আছে, তো এই তিনটা মোটামুটি আছে। তো এগুলা আছে ওমরপুর হাটে আসলে এগুলা কিনতে পারে। ভাই আপনার নাম্বারটা একটু দেন তো ভাই। 01780678920 আলমগীর ভাই, আপনি সিংড়া হাটেও যান, সমস্যা নাই। দেখেন এগুলা গরু যদি পছন্দ হয়, এর বাইরেও যদি গরু লাগে দিতে পারবেন না ভাই, বা পার্টি যদি বাইরে থেকে আসে কিনে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দেখেন এগুলা যদি কোনো পছন্দ হয় বা এই কোয়ালিটি গরু যদি লাগে তাহলে তাই কিনে দিতে পারবি, বা এগুলা হলেও আপনারা আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, যে এই পাশে একটা আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না যে খুঁটির সাথে দিলেন টিকপিনি তো গরু অনুযায়ী তো খুঁটি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি ধরা আছি, একদিন বান্ধা আছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা নাকি?
আল্লাহ বড় দাঁত হয়নি ভাই, পাশাল হয়েছে, হ্যাঁ হয়ে যাবে, মানে অল্পটুকুই বাঁচা আছে।
এটা কি দাঁতিছে ভাই? না মানে কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। অল্পের জন্যে মানে এই দুই একের মধ্যে হয়তো পড়ে যাবে, রোজা থাকতে থাকতে পান পরে। তাহলে এটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ এরকমই। দাম চাচ্ছি ভাই 150,
150 মানে 1,50,000 চাওয়া দাম তো, বেচা কেন তো আসে, কেবল হাটে আসলেন তো এই মুহূর্তে আসলাম, দেখলাম কেবলই নামালেন তো।
1,50,000 চাওয়া দাম।
মোটামুটি দেখেন 1,50,000 টাকা চাওয়া দাম, তাও তাতে নেই, এত বড় গরু কেবল ফাঁসিতে, অর্থাৎ কোরবানি আসতেছে আরো তাহলে তাজা তো যাবে যদি খাওয়ান দাওয়ান দেওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা নেই। বাড়ির ভাই আপনাকে না?
বাড়ি রায়নগর ভাই,
বাড়ির। আপনার বাসা কি হলো ভাই? রায়নগর, আশেপাশেই তাহলে আছে, সমস্যা নাই, সদর ইউনিয়নই বাসা।
রায়নগর সদর ইউনিয়ন।
তো দেখেন এটা সাইকেলার বেশ ভালো, কিন্তু এটা এখনো দাঁতে নি, কোরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ যদি কপালে থাকে, সুস্থ থাকলে দাঁতে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো 1.5 লাখ টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে, সেটা পরে কেবল হাট লাগলো দেখবেন শুনবেন তারপরে তো বেচা কেনা, এখনই তো আর বেচা কেনা না। তো মোটামুটি দেখেন 1.5 লাখ টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে এটা আছে। আসসালামু আলাইকুম ভাই, শখ করে কিনছেন, শখের মতোই কিনছেন? হ্যাঁ সাইওয়াল গরু একবারে অরিজিনাল সাইওয়াল, দেখেন নাভি টাভি একবারে যে ঝুল, এটা মানে খামারেতে খুব কম বের করছেন যার জন্য এরকম করতেছে। এটা দাঁতিছে কি ভাই? এখনো তো কিছু হয়নি, চোষা তো আপনার চামড়া তো ধরে দেখালেন বেশ পাতলা। এটা বয়স কিরকম ভাই? 1.5 বছর হচ্ছে, তাহলে তো এখনো 2 বছরে তো 6-7 মাস বাকি আছে। এই কোরবানি হবে না মনে হয়, এটা আরো 1 বছর মোটামুটি পালা লাগবে তাহলে যদি। এটা ভাই দাম কিরকম রাখছিলেন ভাই? 220 মানে 2,20,000। এটা তো এখনো মনে হয় 4-5 মাস পারলে তারপরে দাঁতার সম্ভাবনা আছে। দেখি এই যে দেখেন, এটা সামনের কোরবানি, এই কোরবানিতে না, 26-এর কোরবানি যেটা সেটাতে সেল করার সম্ভাবনা আছে। দেখেন এটা তো মোটামুটি সাইওয়াল গরু, বেশ সুন্দর, একবার ছবি কাটা গরু যার নাম। তো এটা আসলে 2,20,000 টাকা চাওয়া দাম, কেবল তো হাট শুরু হলো, এখনো আসবে দেখবে নিবে তারপরে হচ্ছে কথা। যারা খামার করে তাদের জন্য গরু ঠিক আছে, মানে 2 4 5 6 মাসের প্রজেক্ট যারা তাদের জন্য ঠিক আছে। তো দেখেন এই গরুটা বেশ সুন্দর, তো এগুলা ওমরপুর হাটে ওঠে। তো ওমরপুর হাটে ঢুকছি মেলা দিন পরে গরুর ইয়ে করার জন্য। তো এগুলা মোটামুটি 2,20,000 টাকা চাওয়া দাম, এখন হাটেতে আসলে দাম দরের উপর ডিপেন্ড করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ একটা আছে আমাদের এক চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কি একটাই আনছেন আজকে না আরো আছে?
হ্যাঁ, 6টা আছে আপাতত, একটা ধরে আছেন মানে আরেক দিকে আছে। আচ্ছা চাচা, এটা কি দাঁতিছে? দাঁতে নি। এটা বয়স কিরকম হচ্ছে? 1.5 বছর হচ্ছে। কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবি না ইনশাল্লাহ, আশা করা যায়। এটার দাম কিরকম রাখছিলেন চাচা? হ্যাঁ, 100। একবার বান্ডিল দেখেন 1 লাখ মিল করে রাখছে। তো এটা তো এখনো দাঁতে নেই, এটা 2 বছর হচ্ছে, হয়তো কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে ইনশাল্লাহ, সমস্যা না। আরও আছে হাটের ভিতর। তা এটা 1 লাখ টাকা চাওয়া দাম তো না চাচা? চাওয়া দাম, এটা কম বেশি আছে, হয়তো বান্ডিলের নিচে তো অবশ্যই বেচা আছে। যদি কোনো ভাই বোধ পছন্দ হয়, প্রতি শুক্রবারে হাট বসে ওমরপুর হাট, আর দুপুর 12টা থেকেই শুরু হয়ে যায়। তা আপনারা যদি আসেন, আসে দেখে শুনে কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি আরও গরু উঠছে, আমরা একটু দুই একটা করে সামনে আগাই দেখি কি কি আছে। পাশে আছে এক ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না রে দাঁত দিছে ভাই? 2 দাঁত হয়ে গেছে না? এটা তো মোটামুটি দেখেন আবার লাত্তিও মারে, যে ছাতা সেতে গেছে আর রোদের মধ্যে মাথা গরম হয়ে গেছে। এটা ভাই কিরকম দাম তুলছিলেন ভাই আজকে? 30, 1 লাখ 30, 1 লাখ 30 হাজার চাওয়া দাম না ভাই? কম বেশি তো আছে, বান্ডিলের উপরে হোক আর নিচে হোক সেটা তো মেলা পরের হিসাব। কেবল আসলেন দেখলেন বুঝবেন, তারপরে তো বেচা কেনা। ভাই হাট কি শুক্রবারে খালি গরু হাট কি শুক্রবারে, এর বাইরে আর না? প্রতিদিন এই 12:30 থেকে তো শুরু হয়ে যায়। তো দেখেন এটা মোটামুটি 1,30,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম কম বেশি অবশ্যই আছে। দুই দাঁতে গরু, এগুলো তো আর একটু মোটা কাঁচা হবে না কোরবানি পারলে, আর একটু মোটাটা যাবে, চামড়া টামড়া ঢিলে আছে। তো 1,30,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো 20-এর এইদিকে না ওইদিকে থাকা লাগবে, 20-এর এইদিকে থাকা লাগবে, 20-এর এইদিকে থাকা লাগবে। তো মোটামুটি আছে এই রেঞ্জে গরু উঠছে, বহুত গরু ওঠে, কেবল হাট লাগিচ্ছে। তো এটার দাম থাকলো 1,30,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা। আপনারা যদি আসেন প্রতি শুক্রবার আসে গরুগুলো নিতে পারবেন, সমস্যা নাই। দেখি তারপর দেখি আমরা একটু সামনে আগাই। আচ্ছা এই পাশে একটা আছে, এটা তো পালার না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না এটা কি বাড়ির বাছুর, বাড়িরই বাছুর। এটা তো কিরকম বয়স হচ্ছে ভাই? 1 বছর হচ্ছে? 1 বছর হয়নি, 6-7 মাস হচ্ছে। ক্রস জাতের না? ক্রস জাতের, এটা তো পালা লাগবে এখন। ওই 26 সালে যদি আল্লাহ বাঁচা করেন, এই বছরে তো এখনো মেলা দিন আছে। এটা কি দাম রাখছিলেন কি ভাই? 55,000 টাকা চাওয়া দাম, নিচে তো আছে, বেচা কেনা তো আছে, একদমে তো আর জিনিস বিক্রি হয় না। হাটের কেবল আসলেন দেখবেন, তারপরে তো বেচা কেনা। দাম দর কি হচ্ছে? কেবলমাত্র আসলেন। আচ্ছা যাই হোক, 55,000 টাকার দাম রাখছেন, হবে আল্লাহ ভরসা, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, সমস্যা নাতে। দেখেন এটা পালার গরু, পালার গরু তো এটা তো প্রতি শুক্রবারে হাট বসে না, প্রতি শুক্রবারে হাট বসে। তো দেখেন এগুলো পালার গরু কোন, মাংসর গরু কোন, যাই যেরকম চাই মোটামুটি আসে জায়গা পাওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এটার দাম থাকলো 55, এখন বেচা কেনা আছে, বেচা কেনার দাম দরের উপর ডিপেন্ড করে, হাটের উপর ডিপেন্ড করে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। একটাই তো আনছেন, আর তো নাই, একটাই আছে। দেখি আমরা একটু সামনের দিকে আগে দেখি আর কি কি আছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ একটা আছে, এটা মোটামুটি সার গরু ভাই। এটা কি দাঁতিছে ভাই? দাঁতে নেই ভাই না? আপনার বাসা কি জায়গার নাম কি হলো ভাই আপনার? জাকারিয়া হোসেন। বাসা কি আশেপাশে না? তেবাড়িয়া, নাটোর, নাটোর তেবাড়িয়া। তো মোটামুটি ভাই এটা কি আপনি বাসার?
কেনা কেনা বেচা কেনা করেন। তো যাই হোক, মোটামুটি এটা তো দাঁতে নেই এখনো না ভাই? দাঁতে নেই। এটা বয়স কিরকম আছে ভাই? 1.5 বছর হচ্ছে, বছর দেড়েক হয়ে গেছে না? ও মানে কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি এ জায়গা দেখেন, এ জায়গাতে আছে। তো এটা দাম কিরকম রাখছিলেন ভাই? 1,15,000 টাকা চাওয়া দাম তো ভাই না? কম বেশি তো আছে, কেবল তো আসলেন, এখনো তো অনেক দেরি আছে, কেবল আসা হলো, দেখবি শুনবি, তারপরে হচ্ছে বেচা কেনা আছে। তো মোটামুটি দেখেন এগুলো 1,15,000। বান্ডিলের কি নিচে না উপরে বেচা কেনা? উপরেই বেচা কেনা করা লাগবে। যাই হোক, আর যতটুকু উপরে হোক সেটা তো এখন হাটের উপর ডিপেন্ড করে, সেটা তো পরের হিসাব। তো দেখেন দেখেন মোটামুটি এটা 1,15,000 টাকা চাওয়া দাম, তো কম বেশি আছে। আপনারা যদি আসেন প্রতি হাটে ওমরপুর, প্রতি শুক্রবার ওমরপুর আসে, এগুলা দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলিক জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।